আচ্ছা আকাশ, তোমার কেমন লাগতেছে?
দুর্দান্ত ফিল ভাই, দুর্দান্ত ফিল।
দেখো একদম, এই দেখো সূর্য,
তো আমার আমার নেট এক্সপ্লেন চ্যানেলের যতজন ভাই শুভাকাঙ্ক্ষী ভাই বোনেরা আছে সবার জন্য দাওয়াত রইল, এখানে আসবেন। এখানে আসার পরে নৌকার সামনের পাশে বসবেন। আমার দুর্দান্ত সাহস, নদী থেকে পড়ে যায় যাবো, কিন্তু সাঁতার জানি, যা হয় হবে, কিন্তু ফিল ফিল নেওয়া বন্ধ করা যাবে না।
সাঁতার জানি,
Wow, just looking like a wow.
একদম মাথা নষ্ট, পুরাই মাথা নষ্ট, কামাল দামাল।
হ্যাঁ, এখানে আসলে এই জিনিসটার জন্য আমি বসতে পারতেছি না, তাছাড়া ভাই ফিল দুর্দান্ত ফিল।
হ্যাঁ দেখো ওইদিকে দেখো, সবাই ওঠার জন্য দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, অনেকে অনেক মানুষ ওটার জন্য দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
আর এখানে ভাড়া বেশি না, মাত্র চল্লিশ টাকা। চল্লিশ টাকা হলে আপনি নৌকাতে ঘুরতে পারবেন, তাও পুরাটা ঘোরা আছে আপনার।
চল্লিশ টাকা। একটা জিনিস দেখো, ঈদ উপলক্ষে কিন্তু একবারে ছাড় দিছে হয়তোবা।
হ্যাঁ হ্যাঁ,
দেখো কত সুন্দর।
খুব সুন্দর করে আমরা ঘুরতেছি, খুব ভালো লাগছে আমার কাছে।
আচ্ছা ওখানে যে পাহাড়, ওটা কি পাহাড় নাকি?
না, ওটা পাহাড় না, ওটা হচ্ছে নদীর হচ্ছে পার, কুল কিনারা, ঠিক আছে, ওটা পার।
পানি শুকিয়ে গেছে তাই এরকম।
দেখুন অসংখ্য মানুষ ঘুরতেছে, তাদের মনে একটা কিন্তু আমাদের দুর্দান্ত সাহস, পড়ে যাই যাবো কি হবে তাতে, সাঁতার জানি।
তাই তো সাঁতার জানে।
আর এখানে পড়ে গেলেও চিন্তা নাই, অসংখ্য নৌকা আছে, একজন আপনাকে হেল্প করবে। তো এখন হয়তো আমাদের নামার সময়, নামার হয়তো একটু সময় হয়ে গেছে। আমাদের নৌকাটা হচ্ছে এখন আমাদের হচ্ছে ডাঙায় নিয়ে যাবে, মানে পারে পারে নিয়ে যাবে, এই নদীর পারে নিয়ে যাবে। তো পারে নিয়ে যাওয়ার পর হচ্ছে আমরা নামিয়ে পড়বো, ঠিক আছে। তো অনেক ভালো লাগলো। আমার হচ্ছে আইফোনে স্টোরেজ ছিল না, ভিডিও ওই জন্য হয়নি, তবে কিছু ভিডিও হয়েছে।
স্টোরেজ অনেক ভিডিও আর কি ডিলিট করা হয়েছে।
হ্যাঁ, একশো জিবির মতো জায়গা আমি ফাঁকা করে দিয়েছি ভিডিও।
আচ্ছা
এই ছোট ছেলের কেমন লাগতেছে জিজ্ঞাসা তো?
তোমার কেমন লাগতেছে এখানে? ও এখন ঘোরাচ্ছে এই জন্য তুমি দাঁড়িয়ে থাকতে পারতেছো না, ঠিক না? আচ্ছা আঙ্কেল, আপনার কেমন লাগতেছে এখানে? ভালো লাগতেছে। তোমার কেমন লাগতেছে? ভালো লাগতেছে। এই যে আমাদের সাথে আসছে, অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে।
তো সবারই ভালো লাগতেছে, সবাই এখানে আসছে। দেখো একটা জিনিস দেখো, ফিলিংস, আকাশ দেখো, দেখো অবস্থা দেখো, যে সূর্যের অবস্থা দেখছাও,
কি ভাই, কি সূর্য is a moon.
Surya come back করতেছে আজকের দিনের মতন।
হ্যাঁ, এখন সূর্য খুবই ভালো একটা তাপমাত্রা আমরা গণ্য।
দেখো দেখো জোয়ার, জোয়ার আসছে।
তো এখনই হচ্ছে আমরা নেমে পড়বো। সবাই অবাক হয়ে গেছে যে আমি কেন এখানে বসে আছি, বলতেছে ওই ছেলের বুকে কি সাহস, এটা তো সাহসের সর্বোচ্চ নমুনা।
হ্যাঁ যারা সাঁতার জানে তাদের ক্ষেত্রে সাহস।
হ্যাঁ, তাদের ক্ষেত্রে কোনো ভয় নাই ভাই, ভয় পেলে জয় করা সম্ভব না।
হ্যাঁ তোমার কাছে তো কোনো মোবাইল ফোনই নাই, এই জন্যই তো
কে বলেছে মোবাইল ফোন নাই? দুইটা স্মার্টফোন রয়েছে।
দুইটা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে নেট এক্সপ্লেনের, আর এটা হচ্ছে আরো বিভিন্ন চ্যানেলে। না নাই মানে
আচ্ছা
আমি ভাবছিলাম যে পানির ছোঁয়া পাবো, কিন্তু পানির ছোঁয়াটা পাইনি।
পানির ছোঁয়া পাচ্ছি না। That's it final.
দেখো এইদিকে দেখো, দেখো একদম ওরা কারা, ওরা কারা?
ওরা লাল পরি, লাল পরি, ওরা হচ্ছে লাল পরি।
লাল পরি, ওই দেখো লাল পরি, তিনটা লাল পরি। I am তো অবাক।
এটা ছিল সেরা
আচ্ছা তুমি যে এখানে যে শুয়ে পড়ছো, তোমার ফিলিংসটা কেমন আসতেছে?
ফিলিংস হচ্ছে ভাই, দুর্দান্ত ফিলিংস। এরকম ফিলিংস আর বলার মতো না ভাই, খুবই সুন্দর ফিলিংস লাগতেছে। কারণ হচ্ছে ভাই নদীর মধ্যে আসার পর পানির উপর দিয়ে যাওয়া, তারপর আবার চারিদিকে এই সুন্দর মনোরম পরিবেশ, তো থাকার বিষয়টা হচ্ছে অনেক ভালো।
হ্যাঁ দেখো ওরাও যাচ্ছে, ওরাও আনন্দ করার জন্য যাচ্ছে হয়তো বা, ঠিক আছে।
চারিদিকে অসংখ্য মানুষ আছে, আমার কথা শুনুন, চারিদিকে অসংখ্য মানুষ আছে, কিন্তু তাই বলে যে আমরা দেখতে পাচ্ছেন সাইডে অসংখ্য মানুষ যাচ্ছে, ঠিক আছে, অসংখ্য মানুষ যাচ্ছে।
হ্যাঁ এই দেখো, এইদিকে দেখো, এইদিকে দেখো, এরা এরাও খুব, হ্যাঁ এরাও খুব আনন্দ করতেছে, ঠিক আছে। হ্যাঁ ওই দেখো ট্রেন যাচ্ছে, দেখো ট্রেন।
কারণ এই নৌকায় থাকা যে একটা ট্রেনও যাচ্ছে, উপর দিয়ে হচ্ছে ট্রেন যাচ্ছে।
হ্যাঁ
আর এখানে আমাদের শাকিব খান ফিল্ম করছিল, ফিল্মের হচ্ছে গানের এখানে শুট করছিল এইখানে।
শাকিব খান ওই যে প্রিয় প্রিয়তম
হ্যাঁ, প্রিয়তমা না বরবাদ গানে, হ্যাঁ বরবাদ গানের এখানে শুট করেছিল।
বরবাদ গানের। হ্যাঁ দেখো
এই যে ওই শুটটা করছিল হয়তো ওই যে ওইখানে করছিল।
দেখো এইদিকে আস্তে আস্তে লোকজন একদম বেড়ে গেছে। একটা জিনিস দেখো, রেল যে ট্রেনে, ট্রেনে মনে হচ্ছে কেল্লির মতন, দেখো মনে হচ্ছে কেল্লি যাচ্ছে। দেখো এখন দর্শনার্থী আরো অনেক ভিড়ে গেছে, প্রচুর দর্শক।
ইয়েস, শেষ করেন ভাই। ওকে, তো গাইস, তো গাইস এই ছিল হচ্ছে আমাদের জীবনের ছোট্ট একটা এক্সপেরিয়েন্স। ঈদের পরে আজকে ঈদের তৃতীয়তম দিন, ভাবলাম যে একটু ঘোরাফেরা করা যাক, তো ঘোরাফেরা করলাম, পাশাপাশি যে নৌকা একটু ভ্রমণ করলাম। এখন হচ্ছে আমাদের বাসায় যেতে হবে, কারণ আমাদের বাসা অনেক দূরে। আমরা বাসায় যাবো এন্ড আমাদের ভিডিও কার্যক্রম আবার শুরু করতে হবে, ঠিক আছে, সময় লাগবে। তো সবাই ভালো থাকবেন, আমরা এখন এখান থেকে চলে যাই। তো আমরা হচ্ছে নৌকা থেকে নেমে পড়েছি, এখন হচ্ছে আমরা বাসায় চলে যাবো, কারণ আমাদের বাসা হচ্ছে অনেক দূরে। তো আজকে ছোট একটা ফিল ছিল, এই ফিলটাই পূরণ করেছি, এন্ড আপনাদেরকে দেখাতে পারি নাই, কারণ হচ্ছে আইফোনে আমার জায়গা নাই।
জায়গা থাকবে কি করে, কি করে, মানে সবসময় ভিডিওর মধ্যেই থাকা হয়, ঠিক আছে।
তাই হ্যাঁ, তো আমার একটা জিনিস খুব খারাপ অভ্যাস, সেটা হচ্ছে কি কোনো ভিডিও রেকর্ড করলে এটা ডিলিট করতে মন চায় না, এটা আমার একদম বদ অভ্যাস, এই জন্য জায়গা ফুরে যায়।
আচ্ছা আচ্ছা আমি একটা কথা বলি, তুমি যেগুলো ডিলিট করছো সেগুলো কি দেখেছো?
যেগুলো ডিলিট করছি ওইগুলো এখন আমি দেখতে পাইনি, কারণ আমার দরকার জায়গা, আর আইফোনে জায়গা প্রচুর লাগে।
ও
আমি একশো জিবি একদম চোখ বন্ধ করে ডিলিট করে দিচ্ছি।
দেখো এইদিকে প্রচুর লোক চলে আসছে।
তো এখন এই মানুষের মধ্যে থেকে আমরা থাকতে চাচ্ছি না, চলে যাবো, কারণ কাজ আছে ভাই, বাসায় ভিডিওর কাজ আছে। তো সবার জন্য দোয়া রইল, আর আমার সমস্ত যারা হচ্ছে ভাই ব্রাদার্স আছেন তাদের জন্য ইনভাইট রইলো, এখানে আসবেন, নেক্সট টাইম দেখা হবে। আমি হচ্ছে অ্যাকচুয়ালি সময় পাইনি, তাই না ভাই?
হ্যাঁ আসলে
সময় পাইনি জন্য অল্প সময় চলে আসলাম, এখনই চলে যাচ্ছি। আমরা গুছিয়ে আসতে পারি না, আসছিলাম এক জায়গাতে, ওইখান থেকে ভাবলাম একটু ঘুরে আসি, আসছি, ঠিক আছে, কাউকে জানাই নাই, এখন চলে যাচ্ছি। ভালো থাকবেন সবাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।